আসসালামু আলাইকুম। বাংলাদেশের সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের তিনি সামরিক ইউনিফর্ম পরে বাংলাদেশের রাজনীতিতে নাক গলিয়েছেন। সরকারই তো চালাচ্ছে ওয়াকারুজ্জামান, শাহাবুদ্দিন চুপ্পু আর আসিফ নজরুল। যেটা বারবার এই জন্যই বলি যেন জিনিসটা আপনারা বুঝতে পারেন। বাংলাদেশে একটা প্রচ্ছন্নভাবে একটা ভারতপন্থী সরকার ডক্টর ইউনূসের নামে দেশ শাসন করছে এবং তারাই দাবার ছকে বিভিন্ন রকম চাল দিয়ে বাংলাদেশকে একটা অকার্যকর রাষ্ট্রে পরিণত করার চেষ্টা চালিয়ে যাচ্ছে। বহুলাংশে তারা সফল হয়েছে। ভারত জেনারেল ওয়াকারকে হাসিনার বিকল্প হিসাবে চায়। হাসিনা তো আসতে পারবে না, তারা জানে, তবে হাসিনার বদলে জেনারেল ওয়াকারের এখন বাংলাদেশে ক্ষমতা দখল করা দরকার। এটাই তাদের মূল প্ল্যানিং, মূল বক্তব্য। জেনারেল ওয়াকারুজ্জামানকে গ্লোরিফাই করা। ওয়াকারুজ্জামান একজন ভালো মানুষ, দেশপ্রেমিক, শান্তিপ্রিয়, গণতান্ত্রিক, ডক্টর ইউনূসের মতন নন, এবং একজন ধর্মনিরপেক্ষ, একজন সচেতন ব্যক্তি, যাকে ভারত খুব পছন্দ করে। তো আমি যেটা আগে আমার আলোচনা যেটা পরশুদিন বলেছি যে জেনারেল ওয়াকার যে ভারতের দালাল, সেটা আর প্রমাণের অপেক্ষা রাখে না। আজকের আলোচনা মনে করবেন তারই একটা দ্বিতীয় পর্ব, কারণ আমার ইউটিউবের কমেন্টের ভিতরে অনেকে বলেছেন যে আমি যেন ওয়াকারুজ্জামানের উপরে আরো আলোকপাত করি। তো আমি আমার বক্তব্য না দিয়ে ভারতীয়রা কি বলে, এবং তারা খুবই ইনফ্লুয়েন্সিয়াল ভারতীয় লোকজন, তাদের মুখে ওয়াকারুজ্জামান এবং বাংলাদেশ সম্বন্ধে আমরা কি শুনে আসছি, শুনছি ওয়াকারুজ্জামানের বক্তব্যের পর। যাই হোক, উদ্দেশ্য খুব মহৎ নয়। উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশ এখন একটা বিপর্যয়ের দ্বার প্রান্তে, যে কোনো মুহূর্তে এখানে সামরিক বাহিনী আসবে বা তাদের আসা উচিত, এটাই তাদের মূল বক্তব্য।
ভিনা সিকরিকে প্রথম জিজ্ঞেস করা হলো এই আলোচনায়। ভিনা সিকরি বলছেন, ওয়াকার তো 5ই আগস্টেও বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান ছিলেন এবং তিনি এখন ইউনূস সরকারকে ওয়ার্নিং দিচ্ছেন, সাবধান করে দিচ্ছেন, কেননা ইউনূস সরকার এই 7 মাসে কিছুই করেনি যার দ্বারা বাংলাদেশে গণতন্ত্র বা আইনের শাসন নিশ্চিত হতে পারে। ভিনা সিকরি বলছেন, বাংলাদেশ এখন জামাতে ইসলামী এবং অন্যান্য ইসলামী দল যেমন হিজবুত তাহরির, হেফাজতে ইসলাম, ইসলামিক আন্দোলন, এগুলো নাকি ইউনূস সরকারকে চালাচ্ছে এবং বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়েছে, একেবারে ডাউন হিল, একেবারে নিচের দিক, নিম্নগামী। আইন, ল অ্যান্ড অর্ডার সিচুয়েশনও প্রচন্ড রকম ভাবে খারাপ। এই সমস্ত তথ্য দিচ্ছেন ভিনা সিকরি। এবং ভিনা সিকরি মনে করেন ইউনূস সরকার কোনো খুব তাড়াতাড়ি নির্বাচন দিবেন না এবং নির্বাচন না দিয়ে তিনি রিফর্মস করতে চান। উনি বলছেন, ভিনা সিকরি বলছেন, সেটা সম্ভব নয়, সেটা ব্যাকফায়ার করবে। রিফর্মস বা সংস্কার কেবলমাত্র একটা নির্বাচিত সরকার করতে পারে। বাংলাদেশেও কিন্তু অনেকেই অতি শীঘ্রই নির্বাচনের কথা বলছেন এবং ওয়াকারুজ্জামানও তার বক্তৃতায় বলেছেন ডিসেম্বরেই নির্বাচন হতে হবে। তার এই বলার অধিকার কে দিল? সঞ্চালক জিজ্ঞেস করলেন যে আর্মির এই যে আর্মি যে ক্ষমতা নেবে, এটা কি একটা ইন্টারিম রুল হবে? এটা জেনারেল রবিশঙ্করকে জিজ্ঞেস করছেন সঞ্চালক। রবিশঙ্কর বলছেন, once an army general takes power, he won't leave so soon. আর্মির একজন জেনারেল যখন ক্ষমতা দখল করবেন, তখন তিনি খুব তাড়াতাড়ি ক্ষমতা ছেড়ে চলে যাবেন না। তার মানে আমরা যেটা আভাস পাচ্ছি, জেনারেল ওয়াকার আসবেন এবং কমপক্ষে 10-12 বছর এখানে এরশাদের মতো শাসন করে দেশটাকে ভারতপন্থী, ভারতের সঙ্গে বন্ধুত্ব সৌহার্দ্যমূলক সম্পর্ক থাকবে, এই ধরনের একটা সরকার গঠন করবেন জেনারেল ওয়াকারুজ্জামান।
এবং আর্মি একটা ভায়োলেন্ট টেক ওভার করতে পারে, একটা মানে দুর্ধর্ষ রক্তক্ষয়ী বিপ্লবের মাধ্যমেও ওয়াকারুজ্জামান ক্ষমতায় আসতে পারেন। তার মানে বলতে চাচ্ছেন ডক্টর ইউনূস সরকারের বিভিন্ন, ডক্টর ইউনূস সহ সবাইকে সশস্ত্র সংগ্রামে বিদ্রোহের দ্বারা, বিপ্লবের দ্বারা অপসারিত করে তারা ক্ষমতায় আসবেন। এবং ছাত্রদের যে দল হয়েছে সেটা নিয়ে রবিশঙ্কর বলছেন তারা একটা রাজনৈতিক ভূমিকা পালন করবে। তবে সবচাইতে আশঙ্কার ব্যাপার হচ্ছে China playing a very dirty role in Bangladesh. General Ravishankar বলছেন যে চীন এটা একটা অনধিকার চর্চা, একটা বেআইনি কাজ করেছে হাসিনার জেনারেল ওয়াকারুজ্জামান। যাই হোক, তাকেই ভিনা সিক্রি এবং ভারতীয় জেনারেল রবিশঙ্কর খুব প্রশংসা করছে। এবং ভিনা সিক্রি বলছেন পাকিস্তানের সঙ্গে এখন বাংলাদেশের প্রচন্ড ভালো সম্পর্ক, আইএসআই এর জেনারেলরা এখন বাংলাদেশে আসছে। এবং ভিনা সিক্রি যখন খালেদার দ্বিতীয় টার্মে এখানে অ্যাম্বাসেডর, হাই কমিশনার ছিলেন, বলছেন অবস্থা সেই 2001 থেকে 2006 সালের মতো, জামাত, আইএসআই এরাই এখন বাংলাদেশ চালাচ্ছে, যেভাবে খালেদার দ্বিতীয় টার্মে তারা চালিয়েছিল। এবং মিলিটারি এখন সরকারের উপরে প্রচন্ড চাপ দিচ্ছে। ভিনা সিক্রি বলতে চাচ্ছেন বাংলাদেশে যে কোনো মুহূর্তে একটা সামরিক অভ্যুত্থান ঘটে যেতে পারে এবং এই সামরিক অভ্যুত্থানটাকে তারা welcome করবেন, তারা এটাকে একটা ভালো কাজ বলে গণ্য করবেন। এটা ভিনা সিক্রির বক্তব্যে পরিষ্কার। এবং রিটায়ার্ড লেফটেন্যান্ট জেনারেল রবিশঙ্কর তিনি বলছেন বাংলাদেশে একটা অশনি সংকেত দেখতে পাচ্ছি। তিনি বলছেন বাংলাদেশে এখন রাজনৈতিক, অর্থনৈতিক, আইন ও বিচার ব্যবস্থা, সামাজিক, সংখ্যালঘু এবং জিওপলিটিক্যাল ক্রাইসিস, ইন্টারন্যাশনাল ক্রাইসিস, এতগুলো ক্রাইসিসে বাংলাদেশ ভুগছে। আমি আবার রিপিট করি, জেনারেল রবিশঙ্কর বলছেন political, economic, law and order, societal, minority, geopolitical and international crisis, এবং এর মূল প্লেয়ার হচ্ছে, খেলোয়াড় হচ্ছে চায়না এবং পাকিস্তান। এবং বলছে যে এখন বাংলাদেশে এখন ছাত্রদের আন্দোলন শুধু না, তারা হরতাল করছে, ধর্মঘট করছে, ব্যাংকাররা ধর্মঘট করছে এবং ব্যাংকের নন পারফর্মিং এই যে লোন যেগুলো ওভারডিউ সেগুলো রিপেমেন্ট হচ্ছে না এবং ইকোনমি কলাপস করেছে। মন্ত্রণালয়ের উপদেষ্টা তৌহিদ হোসেনকে বলেছিলেন, do not normalise terrorism, সন্ত্রাসটাকে স্বাভাবিক পথে স্বাভাবিক করে নেবেন না, সন্ত্রাসী শাসন চালাবেন না আপনারা। এক কথায় জয়শঙ্কর বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাকে বলেছে যে আপনারা টেরোরিজমকে নর্মালাইজ করবেন না, টেরোরিজম একটা অস্পৃশ্য জিনিস, ওটাকে আপনারা আলিঙ্গন করবেন না এবং পাকিস্তানের দিকে এতটা ঝুঁকবেন না, এটাও জয়শঙ্কর বলে দিয়েছেন। এবং বলেছেন যে আমাদের নর্থ ইস্ট, উত্তর পূর্ব যে সাতটা রাজ্য, সেগুলোকে আবার অশান্ত করার প্রচেষ্টা আপনারা করবেন না। সুতরাং জয়শঙ্কর নাকি বলেছেন ইউনূস সরকারে, ইউনূসের এই অন্তর্বর্তী সরকার is normalizing terrorism in Bangladesh. কি সাংঘাতিক কথা! এবং সেই ইউনূসের বিরুদ্ধে ওয়াকারুজ্জামান বিষোদ্গার করছেন, সেই জন্যই ওয়াকারুজ্জামানকে তারা ধন্যবাদ দিচ্ছেন। এবং এখন বাংলাদেশে $20 বিলিয়ন বেশি এখন ফরেন এক্সচেঞ্জ আছে, রিজার্ভ আছে, তা সত্ত্বেও লেফটেন্যান্ট জেনারেল রবিশঙ্কর বলছেন অর্থনীতি ভেঙে শেষ এবং ভারত বিরোধিতা এবং হিন্দু বিরোধিতা এখন নাকি তুঙ্গে উঠেছে বাংলাদেশে। এবং তিনি ওয়াকারুজ্জামানকে খুব বাহবা দিচ্ছেন, খুবই প্রশংসা করছেন যে উনি খুবই যুক্তিসম্মত কথা বলেন, খুবই বিবেচক এবং তিনি বহু লোকের জীবন রক্ষা করেছেন। এবং তিনি এখন বক্তব্য দিচ্ছেন কেননা ডক্টর ইউনূস তার যে কাজ সে কাজ করছেন না, সেই কাজ এখন জেনারেল ওয়াকারুজ্জামান করবেন, এটাই বলছেন জেনারেল রবি শঙ্কর। এবং ওয়াকার হয়তোবা নেক্সট জিয়াউর রহমান বা জেনারেল এরশাদ হিসাবে এখানে বাংলাদেশে রাজনৈতিক অঙ্গনে আবির্ভূত হবেন। মানে তারা কায়মনো বাক্যে তারা বলে যাচ্ছে ইউনূস সরকার ফেল করেছে, বাংলাদেশ ইসলামী জঙ্গি রাষ্ট্র এবং এখানে ওয়াকারুজ্জামান ক্ষমতা দখল করবেন, এটা সময়ের ব্যাপার মাত্র। রাজা মুজিব নামে একজন মুসলমান ভারতীয় কলামনিস্ট, সাংবাদিক, তিনি বলছেন, "I won't be surprised if a coup takes place tomorrow." আগামীকাল যদি বাংলাদেশে একটা সামরিক অভ্যুত্থান ঘটে তাহলে আমি অবাক হব না। হয়তোবা জেনারেল ফজলুর রহমান অথবা নাইন্থ ডিভিশন, যেটাকে উনি নাইন্থ ব্রিগেড বলছেন, নাইন ডিভিশনকে বলছেন কু ডিভিশন। যারা কু করে তারা খুবই সক্রিয় এবং আর্মি এখন টেক ওভার করবে এবং না করলে বাংলাদেশে একটা গৃহযুদ্ধ লাগবে। এই গৃহযুদ্ধ বন্ধ করতে হলে জেনারেল ওয়াকারকে সামরিক অভ্যুত্থান ঘটাতে হবে। এবং বলছেন যে ভারত বাংলাদেশের জন্য প্রচুর ধৈর্যের পরিচয় দিয়েছে, তাদের ধৈর্যের বাঁধ এখন ভেঙে যাওয়ার পর্যায়ে চলে এসছে। কেননা একদিকে চীন জামাতে ইসলামের নেতৃবৃন্দকে আমন্ত্রণ করলো, তারা ঘুরে আসলো। বিএনপির দুইটা ডেলিগেশন গেল চীনে, সুতরাং চীন বাংলাদেশের ব্যাপারে হস্তক্ষেপ করছে। মানে কিসের সঙ্গে কি? এবং ইন্ডিয়ান আর্মির চিফ এর সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো না। মানে ইন্ডিয়ান সেনাবাহিনী প্রধান দ্বিবেদী, জেনারেল দ্বিবেদী এবং ইন্ডিয়ার পররাষ্ট্রমন্ত্রী, ইন্ডিয়ান সরকার, তারা কেউই বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে সন্তুষ্ট নন। এটা বীণা সিক্রি বললেন। রাজা মুজিব আবার বলছেন, বাংলাদেশ হাসিনার সময় উন্নয়নের পথে চলেছিল, জঘন্য, খুবই নোংরা, তারাই বাংলাদেশকে ডিস্টেবিলাইজ করছে এবং ভারত থেকে বাংলাদেশকে দূরে সরিয়ে দিচ্ছে এবং জেনারেল ওয়াকার তাদের ভরসার কেন্দ্রবিন্দু। তিনি ক্ষমতায় এসে মাইনরিটির উপর যে আক্রমণ হচ্ছে, ভিনা সিকরি বলছেন, attacks on minorities, killing, rape, looting, arson. Hasina মারা যাওয়া, হাসিনা অপসারিত হবার পরে বাংলাদেশে নাকি হিন্দু কমিউনিটির উপরে হত্যাযজ্ঞ চালানো হয়েছে, ধর্ষণ করা হয়েছে, লুটপাট করা হয়েছে, তাদের বাড়িঘর সম্পত্তি নাকি পুড়িয়ে দেয়া হয়েছে। এই যে অগাস্টের প্রথম দিকে আমরা যা শুনে আসছিলাম ভারতীয় মিডিয়াতে, এই অপপ্রচারটা এতই সাকসেসফুলি করেছে ভারতীয় সরকার যে অমর্ত্য সেনের একটা রিপোর্ট দেখলাম, তিনিও বলেছেন যে ডক্টর ইউনূস উচিত ছিল হিন্দুদের এই হত্যা এবং হিন্দুদের ধর্ষণ এবং লুটপাট বন্ধ করা, যেটা ইউনূস সরকার করতে পারেননি। অমর্ত্য সেনের মতো একজন উদার ব্যক্তি, তিনিও কনভিন্সড হয়েছেন অপপ্রচারের ফলে যে বাংলাদেশে প্রচুর হিন্দুদের উপর হামলা হয়েছে। এবং ভিনা সিকরি বলছেন, জয়শঙ্কর যখন বাংলাদেশে এসেছিলেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রী, তিনি তখন নাকি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রক, আজ আমি নিজের কথা বলবো না, আমি আজ ভারতীয় থিঙ্ক ট্যাঙ্কস, অবসরপ্রাপ্ত জেনারেল, অবসরপ্রাপ্ত রাষ্ট্রদূত এবং তাদের রাজনৈতিক করেন পর্যালোচক, তিনজনের বক্তব্য নিয়ে একটা ভারতের একটা মিডিয়া আউটলেট, প্রথম টাইটেল হচ্ছে কু ইন বাংলাদেশ, আর পরে একটা সাবটাইটেল করেছে military take over in Bangladesh প্রশ্নবোধক চিহ্ন। বাংলাদেশে কি সামরিক অভ্যুত্থান হতে যাচ্ছে? তবে এখানে একজন রিটায়ার্ড লেফটেন্যান্ট জেনারেল রবি শঙ্কর, তারপরে বাংলাদেশে আগে ভারতীয় যে রাষ্ট্রদূত ছিলেন ভিনা সিকরি এবং একজন সংবাদ পর্যালোচক, রাজনৈতিক বিশেষজ্ঞ রাজা মুজিব, এই তিনজন একটা আলোচনা করেছেন 28শে ফেব্রুয়ারি। আলোচনার মূল বিষয়বস্তুই হচ্ছে